সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও আরেকটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালত যশোর। এখানে বাংলাদেশের যে কেউ আবেদন করতে পারবেন, নির্দিষ্ট কোনো এলাকা এখানে দেওয়া নাই যে আবেদন করতে পারবেন না। বাংলাদেশের যে কেউ প্রকৃত নাগরিক হলে কিন্তু আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি: নিম্নে উল্লেখিত পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রার্থী বাছাই এর লক্ষ্যে বর্ণিত তথ্যাদি অনুসারে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ফরমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, পদ সংখ্যা, যোগ্যতা। এক নম্বরে দেওয়া আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 13। এখানে পদ সংখ্যা নিবে 2 জন। আপনার যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। আপনার গ্রেড হচ্ছে 14, আপনার পদ সংখ্যা 10 জন। ঠিক যোগ্যতা একই, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতেই হবে, মানে কম্পিউটার জানা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স 1 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ অনাধিক 30 বছরের মধ্যে হতে হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় সনদ অনুযায়ী বয়স নির্ধারিত হতে হবে, মানে আপনার সার্টিফিকেটে যে বয়স আছে সেটাই কিন্তু থাকতে হবে আপনার আইডি কার্ডে, এরকম একটা বিষয়। যারা আবেদন করতে চান এই ওয়েব ঠিকানায় কিন্তু ব্যবহার করে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে এবং আবেদনপত্র দাখিল করা 15 নভেম্বর থেকে শুরু করে 30শে নভেম্বর পর্যন্ত, বেশি দিন নাই, মাত্র 15 দিন সময় দিচ্ছে। এই 15 দিনের মধ্যে যারা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করে নেবেন, শেষ সময়ের অপেক্ষা না করে। এবং আপনাদেরকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে হবে এবং আবেদন করার নিয়ম এখানে দেওয়া আছে। ঠিক অনুরূপ ইতিমধ্যে যারা চাকরি আবেদন করেন বা SMS এর মাধ্যমে ফি জমা দেন, একই নিয়ম, ওইভাবে আপনারা টাকা জমা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনার ফি এখানে দিতে হবে। এখানে উল্লেখ্য যে ফিটা আপনার যখন SMS পাঠাবেন তখনই কিন্তু আপনার ফিটা জানিয়ে দেবে যে কোন পদের জন্য কত টাকা। বিশেষ করে 14 গ্রেড এর জন্য বা সরি হ্যাঁ এখান 200 টাকা প্লাস আছে এই গ্রেডটা, 16 গ্রেডের জন্য কিন্তু 200 টাকা থাকে, এটা 14 গ্রেডের বেশি হবে।
তো যখন আপনারা SMS দিয়ে দেবেন, অ্যাপ্লিকেশন ফর্মের নিয়মটা দেওয়া থাকবে, তখনই কিন্তু আপনার ফিটা ওখানে শো করবে। ঠিক আছে, এখানে দেওয়া আছে প্রথম মেসেজ, মোবাইল ফোনের মেসেজ অপশানে গিয়ে টাইপ করুন DJC space দিয়ে ইউজার আইডি দিয়ে 16222 নাম্বারে। আবার ফিরতি মেসেজের মাধ্যমে নাম, পদ ও পিন জানাবে। দ্বিতীয় মেসেজে মোবাইল ফোনের মাধ্যমে মেসেজ অপশানে গিয়ে টাইপ DJCJ space দিয়ে ES এবং 16222 নাম্বারে সেন্ড করবেন। টেলিটকে ফিরতি মেসেজের মাধ্যমে লেনদেনটি সম্পন্ন হয়েছে মর্মে আপনাকে জানাবে। এখানে প্রবেশপত্র ডাউনলোড, এই পোর্টাল থেকে ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন 5 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে হইতে। নিয়োগ ক্ষেত্রে বাংলাদেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিভাগের সার্কুলার নং 8/2015 ও সরকারি অন্যান্য বিধিবিধান অনুসরণ করা হয়। যাই হোক, এখানে নিয়মাবলী দেওয়া আছে, বিস্তারিত দেওয়া নাই এই বিজ্ঞপ্তিতে। তো আপনারা যদি কোনো কিছু জানার থেকে থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।